হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আর এই তো আমাদের বাসার কিন্তু খিচুড়ি খেতে কোনো ডে লাগে না, মানে শুক্রবার লাগে না বা বৃষ্টি লাগে না, যে কোনো দিনে আমরা খাই। বলতে সপ্তাহে হয়তো বা 2-3 থেকে 4 দিন আমাদের সকালের নাস্তায় খিচুড়িই হয়। তো পোলাওয়ের চালের এই খিচুড়িটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে আমার হাতের এই রান্নাটা, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই তো আমি চাল আর ডাল প্রায় সমানই করেছি, মানে যতটুকু চাল তার আর কি অতটুকুই ওই পরিমাণেই কিন্তু ডাউলও নিছি আমি। তো এখানে আমি মুগের ডাল, মসুরের ডাল, দুইটা ডালই নিছি। তো দুইটা ডাল কিন্তু আগে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিছি পরিষ্কার করে সুন্দর করে। তো এরপর দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডালগুলা ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এতে করে কি হয় জানেন, কারণ পোলাও চাউল হচ্ছে খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, আর ডাউলগুলা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে একটু শক্ত থাকে। তো সেজন্য যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু আর এই প্রবলেমটা হয় না। আর ডাউলগুলা খুবই মজা লাগে, মানে খেতে খুবই ভালো লাগে। তো এজন্য চেষ্টা করবেন ভেজে রান্না করতে। আর যারা ভেজে রান্না করেন তারা তো করেন, তো যারা নতুন রাঁধুনি জানে না বা আমিও জানতাম না, আমিও কিন্তু একজনের কাছ থেকে শিখেই আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো উপকারে লাগলে ভালো, মানে ভালোই লাগবে যে আমি সেজন্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি যে যদি কোনো আপুর উপকারে লাগে। তো যাই হোক, আমি কিন্তু ডালটা ভেজে তারপর পেঁয়াজ মরিচ সব কিছুই কিন্তু একটু ভেজে নিছি। তো ভেজে নেওয়ার পরে হ্যাঁ, তো চাউলগুলা কিন্তু তারপর দিয়ে ভেজে নিচ্ছি, মানে ভালো করে ভেজে নিতে হবে। তো চাউলগুলা ভাজা যখন দেখা যাবে যে হাতে একদম মানে একটু আঠালো একটা ভাব এসে গেছে, তখন বোঝা যাবে যে হ্যাঁ পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এইটা কিন্তু আমি একজনের কাছ থেকে শিখেছি। তো আমি একটা মানে যে মেসে থাকতাম, যখন আমি পড়াশোনা করতাম তখন একটা মেসে থাকতাম। তো ওই মেস মালিক মানে ওই ভাবিটা আমাকে হচ্ছে এটা বলছিল যে পোলাওয়ের চাউল বা খিচুড়ির চাউল কখন বোঝা যাবে যে ভাজা পারফেক্ট ভাজা হয়েছে। তো মানে একটু হাতে নিয়ে যখন দেখবে যে একটু আঠালো, মানে একটু ঝরঝরা টাইপ, একটু মানে একটু শুকনা শুকনা আঠালো আঠালো হয়ে গেছে, তখন মানে 3-4টা চাল একসাথে লেগে যাচ্ছে হাতে চাপ দিলে, তো তখন বুঝবে যে হ্যাঁ পারফেক্ট ভাজা হয়েছে। তো এভাবে করে ভাজলে কি নাকি হচ্ছে পোলাও বা খিচুড়ি সব কিছু নাকি অনেক হচ্ছে ঝরঝরা হয়, নরম হওয়ার চান্স থাকে না। তো যাই হোক, তারপর থেকে কিন্তু আমি এভাবে টেস্ট করি। তো এই তো কথা বলতে বলতে কিন্তু খিচুড়িটা অলমোস্ট হয়ে গেছে। তো খিচুড়ি কিন্তু তারপরে একটু মানে নাড়াচাড়া করে, ও আর একটা কথা তো বলাই হয় নাই, পানি কিন্তু একদমই ডাবল, মানে এর একটু বেশিও দিবেন না। তো পোলাওয়ের চাউলে কিন্তু একটু বেশিও পানি লাগে না। প্রথম প্রথম মনে হতে পারে যে হ্যাঁ মনে হয় একটু পানি লাগবে, শক্ত আসতে, কিন্তু ঢাকনাতে যখন ঢেকে রেখে দিবেন তখন কিন্তু এমনিতে ওটা ফুটে যাবে। তো আমার খিচুড়িটা কিন্তু ঠিক সেরকমই হয়েছিল, মনে হচ্ছিল যে মনে হয় আর একটু পানি লাগবে, কিন্তু আমি ওইভাবে রেখে দিছি। তো মানে যে পাত্রে রান্না হচ্ছে ওই পাত্রের কিন্তু নিজস্ব একটা টেম্পারেচার থাকে, তো ওই টেম্পারেচারেই কিন্তু পরবর্তীতে হয়ে যায়। তো আর অবশ্যই রান্না করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে চুলার জাল কিন্তু মিডিয়ামে রাখতে হবে, কখনোই হাই হিটে রান্না করা যাবে না, তাহলে কিন্তু পানি অনেক দ্রুত শুকিয়ে যাবে, এতে করে কিন্তু মাপটা ঠিক থাকবে না। তো অবশ্যই চেষ্টা করবেন যে মিডিয়ামে রান্না করতে। তো যাই হোক, তারপর কিন্তু আমি ডিমটা ভুনা করে নিচ্ছি। আর এটা ছিল হাঁসের ডিম। হাঁসের ডিমগুলো তো আমি বাড়ি থেকেই নিয়ে আসছিলাম, তো সে ডিমগুলো একটু ভুনা করব। হাঁসের ডিম কিন্তু ভুনা করে খেতে বেশি ভালো লাগে, তো ভাজা খেতে আমার বেশি একটা ভালো লাগে না। তো আমার আবার মানে ভুনাটাই বেশি মজা লাগে, একটু নরম নরম থাকে তো ভালোই লাগে। তো একটু বেশি করে ঝাল দিব, আর পেঁয়াজ কুচিও কিন্তু একটু বেশি পরিমাণেই দিয়ে দিছি। তো তারপর আমি সুন্দর মতো কষিয়ে তারপরে কিন্তু রান্না করব। আর এইভাবে খেলে কিন্তু মানে এই তরকারিটা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এভাবে ডিম ভুনা করে সবজি খিচুড়িতে খেলেও কিন্তু খুব মজা লাগে। আমি সবজি খিচুড়ি রান্না করলে কিন্তু এভাবে ডিম ভুনা করে খাই, খুবই ভালো লাগে। আবার একটা সমস্যা যেটা হচ্ছে, এই ডিম মানে হাঁসের ডিমগুলো আমি একটা জিনিস খেয়াল করলাম যে রান্না করে যদি মানে সাথে সাথে খাওয়া যায় তাহলে খুবই ভালো লাগে, সফট থাকে অনেক। আর যদি অনেকক্ষণ হয়ে যায় মানে তাহলে আবার দেখলাম যে একটু শক্ত হয়ে যায়, তখন আর ওই মজাটা লাগে না, ভালো লাগে না। তো আপনারাও চেষ্টা করবেন একদম গরম গরমই খাওয়ার, তাহলে কিন্তু খুব মজা লাগবে। আর ডিমগুলো কিন্তু আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, ডিমগুলো কিন্তু আমি একটু মাছ থেকে কেটে কেটে দিয়েছি, তো ওভাবে করলে ভিতরে একদম সুন্দরভাবে চলে যায়, মানে ঝাল লবণ সব কিছুই ডিমের মধ্যে যায়। তো এই টিপসটাও কিন্তু ফলো করতে পারেন আপনারা। তো যাই হোক, রান্না বান্না তো সব শেষ হয়ে গেল। রান্নাটা আসলে এত বেশি মজা হয়েছিল, খিচুড়ি দিয়ে খেতে খুবই মজা হয়েছিল। তো আজকের এই রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবার জন্য অনেক বেশি দোয়া থাকলো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক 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 ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।